নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আজকে আবার একটা দারুণ জিনিস নিয়ে চলে এসেছি। এই দেখুন, digitek কোম্পানির wirlessmicrophone. তো এটা আনবক্সিং করে দেখা যাক ভিতরে কি কি আছে। এটার ভিতরে আছে একটা রিসিভার, একটা wirlessmicrophone, আর আছে এটাতে কেবিল, হ্যাঁ চার্জিং কেবিল, এই যে। আর আছে একটা সুন্দর বটুয়া, যেটা এই প্রোডাক্টগুলোকে ক্যারি করার জন্য। আপনাদের প্রথমেই হাইফাই নামি দামি কোম্পানির ভালো মাইক্রোফোন কেনার দরকার নেই। আপনারা হাজার টাকা কম দামে অনেক ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা যেমন digitek কোম্পানির একটা wirlessmicrophone একটা কিনেছি আমি, এই সেই মাইক্রোফোনটা, যেটা এটা রিসিভারটা, এটা আপনি আপনার ফোনের এখানে কানেক্ট করে নিলেন। এই দেখুন, এখানে একটা গ্রিন লাইন ব্লিঙ্ক করছে। আর এই হচ্ছে মাইক্রোফোনটা, এটাতে আপনি পাওয়ার অন করে নিলেন, ব্লিঙ্ক করছে। আর এটাতে আছে একটা ক্লিপ, এবার এটাকে আপনি লাগিয়ে নিন। এই মাইক্রোফোনটা দিয়ে আপনি আপনার ফোন থেকে কুড়ি মিটার দূর অবধি গিয়ে recording করতে পারবেন। আর এটার চার ঘন্টার ব্যাটারি ব্যাকআপ আছে। আর এটার আরও একটা সুবিধা আছে, এটাতে চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট আছে, যেটা আপনি আপনার ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
এখন যে recording টা শুনছেন এটা হচ্ছে শুধু ফোনের মাইক্রোফোনে recording. আর এরপর আপনাকে শোনাবো এই ওয়্যারলেস মাইক্রোফোনটার recording কেমন হচ্ছে।
আমি এখন এই মাইক্রোফোনটা দিয়ে recording স্টার্ট করছি। আপনারা বুঝতে পারবেন তাহলে যে এটা কতটা ভালো সাউন্ড প্রডিউস করছে, সেটা recording টা শোনার পরে আপনারা বুঝতে পারবেন। তাহলে এই ছিল আজকে digitek কোম্পানির ওয়্যারলেস রিসিভারের একটা ছোট্ট রিভিউ। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। এখন তাহলে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।